বেশকিছুদিন আগে নিজের প্রচারের গাড়ি থেকে দলেরই বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিককে নামিয়ে দিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে জলঘোলা হয়েছিল বিস্তর। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার তৃণমূলের সভামঞ্চে খোদ বিদায়ী সাংসদকেই উঠতে না দেওয়ার অভিযোগ শ্রীরামপুরের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে। বুধবার আরামবাগের কালীপুর স্পোর্টস কমপ্লেক্সের মাঠে তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে জনসভা করতে এসেছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে মঞ্চে বক্তব্য রাখছিলেন কল্যাণ। সেই সময় দেখা যায় বিদায়ী সাংসদ Aparupapoddar মঞ্চের পিছনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু মঞ্চে উঠছিলেন না তিনি। কেন তিনি মঞ্চে উঠছেন না সেই বিষয়ে প্রশ্ন করতেই কার্যত ফুঁসে উঠলেন অপরূপা। সরাসরি নাম ধরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। অপরূপা বলেন, সব তো ক্যামেরাবন্দি হয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠতে দেয়নি, তিনি তপশিলি দলিত সংখ্যালঘুদের অপমান করেছেন। আমি এখনো দলের দুবারের সাংসদ।
আমি এখনও দলের সাংসদ এবং দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে kalyanbanerjee এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল চল চল।
আপনি রাখুন এটা। দাঁড়ান, আমার ওর উপায় কিছু নেই, এটা আমার বিজয় ছাড়া এটা রাখুন, আপনি রেখে দেখবেন ওটা কি দিয়ে আমি দিয়েছি ওটা।
না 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 না।
প্রসঙ্গত, লোকসভা ভোটে এবার টিকিট পাননি অপরূপা। তার বদলে ব্রিগেডের জনগর্জন সভা থেকে আরামবাগের তৃণমূলের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে মিতালি বাগের নাম। আর এবার মিতালির সমর্থনে তৃণমূল সুপ্রিমোর জনসভার মঞ্চে খোদ বিদায়ী সাংসদকেই উঠতে না দেওয়ার অভিযোগ কল্যাণের বিরুদ্ধে। এদিন অপরূপার বিস্ফোরক অভিযোগ শুনে পাল্টা দিয়েছেন কল্যাণও। তার বক্তব্য, ব্যক্তিগত আক্রোশ থেকেই এসব বলছেন অপরূপা।
মঞ্চে কে আজকে আরামবাগের মিটিংয়ে থাকবে কি না থাকবে না, সে তো ওখানকার যে সভাপতি রমেন্দু সিংহ মহাপাত্র তিনি ঠিক করেছেন। তো আমার তাতে কি, আমার তাতে রোলটা কি আছে? আমি তো মঞ্চেই গেছি 1:35-40-এর সময়, আমি নিজেই ঢুকেছি। লিস্টে আমার নাম আছে কিনা তাও দেখে তারপর তো আমাকে ঢুকিয়েছে সিএমের যা সিকিউরিটিরা, তাও দেখেছি। লিস্টে যাদের নাম দিয়েছে তারা ঢুকতে পেরেছে, তাদের লিস্টে যাদের নাম নেই তারা ঢুকতে পারেনি। এখানে আমার কোনো রোল নেই।
আরামবাগ থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, onkarbangla।